শহীদ বিপ্লবী মাস্টারদা সূর্য সেনের নাম ও কর্মকাণ্ডের কথা কে না জানে! এই বীর বিপ্লবী ফাঁসির দড়ি গলায় দিয়ে শহীদত্ব বরণ করার আগের দিন, অর্থাৎ উনিশশো চৌত্রিশ সালের এগারোই জানুয়ারি চট্টগ্রাম জেল থেকে লেখা তার শেষ চিঠিতে উল্লেখ করেছিলেন,
উনিশশো তিরিশের আঠেরোই এপ্রিলের চট্টগ্রাম ইস্টার বিদ্রোহের কথা কোনোদিন ভুলে যেও না। জালালাবাদ, জুলধা, চন্দননগর ও ধলঘাটের সংগ্রামের কথা সবসময় মনে রেখো। ভারতের স্বাধীনতার বেদিমূলে যেসব দেশপ্রেমিক জীবন উৎসর্গ করেছেন তাঁদের নাম রক্তাক্ষরে অন্তরের অন্তরতম স্থলে সর্বদা লিখে রেখো। বিপ্লব দীর্ঘজীবী হোক, বন্দেমাতরম।
ঠিক কি ঘটেছিল এই উনিশশো তিরিশ সালের আঠেরোই এপ্রিল? এই দিনটা ছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সেই ঐতিহাসিক দিন, যেদিন পূর্ববঙ্গের ছোট্ট একটা গ্রামের কিছু অকুতোভয় তরুণ বিপ্লবী সমগ্র ভারতের ব্রিটিশ উপনিবেশের বুকে কাঁপুনি ধরিয়ে দিয়েছিল। আঠেরোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের পর এটাই ছিল ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে প্রথম সফল সশস্ত্র অভ্যুত্থান, যে কারণে কিছুদিনের জন্য হলেও চট্টগ্রামে উড়েছিল স্বাধীন ভারতের পতাকা, প্রতিষ্ঠিত হয়েছিল ইংরেজ শাসনমুক্ত স্বাধীন সরকার। আসুন স্মরণ করি সেই দিনটিকে এবং দেখি কেমন ছিল তার অভিঘাত।
উনিশশো সতেরো সালের রাশিয়ার বলশেভিক বিপ্লবের সাফল্যের ঢেউ ভারতেও এসে পৌঁছায়। তার সাথে কংগ্রেসের তরফে অসহযোগ আন্দোলন হঠাৎ করে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্তে কংগ্রেসের অভ্যন্তরের বিপ্লবী অংশটার মোহভঙ্গ, বিশ্ব অর্থনীতির মন্দার মাঝে ভারতের শিক্ষিত মধ্যবিত্ত যুব সমাজের ক্রমবর্ধমান হতাশা ইত্যাদি মিলেমিশে তদানীন্তন স্বাধীনতা সংগ্রামের অভিমুখ পাল্টে দিতে থাকে। পরিণামে পশ্চিমে পাঞ্জাব থেকে পূর্বদিকে বাংলা সর্বত্রই সশস্ত্র আন্দোলন আবার মাথাচাড়া দিয়ে ওঠে। একদিকে যেমন গুপ্ত সংগঠনগুলোতে পুরনো নেতৃত্বের সাথে দ্বন্দ্বের মধ্যে দিয়ে উঠে আসছিল নতুন তরুণ বিপ্লবী নেতৃত্ব, তেমনি অন্যদিকে তৈরি হচ্ছিল আরও নতুন নতুন গুপ্ত বিপ্লবী সংগঠন। সেই আবহে ঢাকার সতীশচন্দ্র পাকরাশি, চট্টগ্রামের মাস্টারদা সূর্য সেন ও অম্বিকা চক্রবর্তী, কলকাতার যতীন্দ্রনাথ দাস ও বিনয় রায়, বরিশালের নিরঞ্জন সেনগুপ্ত এবং কুমিল্লার প্রভাত চক্রবর্তীর মতো সক্রিয় বিপ্লবী কর্মীরা গোপনে পরিকল্পনা করলেন যে চট্টগ্রাম, ময়মনসিংহ আর বরিশালে একই দিনে একই সময়ে ব্রিটিশদের উপর একটা যৌথ আক্রমণ হানা হবে। সালটা ছিল উনিশশো উনতিরিশ। কিন্তু ওই বছর ডিসেম্বরের আঠেরো তারিখ সতীশচন্দ্র পাকরাশি, নিরঞ্জন সেন ও রমেন বিশ্বাস কলকাতার মেছুয়া বাজারে বোমা তৈরির ফর্মুলাসহ পুলিশের হাতে ধরা পড়ে যান। তল্লাশির সময় খুঁজে পাওয়া যায় বাংলার তরুণ নামে একটা লিফলেট, যার একটা প্রতিলিপির উল্লেখ পাওয়া যায় ভারতে সন্ত্রাসবাদ উনিশশো সতেরো থেকে উনিশশো ছত্রিশ শীর্ষক ব্রিটিশ সরকারের গোয়েন্দা রিপোর্টে। বাংলার তরুণদের জাগ্রত করতে এই লিফলেটে লেখা হয়েছিল, তরুণ বাঙালি, যতীনের আত্মবলিদানে তোমাদের বিপ্লবী চেতনা আলোড়িত হয় না আগুন নিয়ে খেলার জন্য? সেই চেতনা কি লাল পদ্মের মতো ফুটে উঠবে না? ইংরেজ সরকারের লালসা, সকল ক্ষেত্রে নির্দয় দমনপীড়ন এবং যন্ত্রণাদায়ক নিপীড়নের প্রমাণ কি তোমাদের পথ কি হওয়া উচিত সেই চিন্তা করার শিক্ষা দেয় না? বাংলার পুরনো নেতাদের পাল্লায় পড়ে হতবুদ্ধি হয়ে ভুল পথ নির্বাচন করো না, নিজের পায়ে দাঁড়াও। এরপর আরও অন্যান্য জেলা মিলিয়ে সর্বমোট বত্রিশ জন বিপ্লবী গ্রেপ্তার হন এবং তাদের নিয়ে শুরু হয় ঐতিহাসিক মেছুয়া বাজার বোমা মামলা। এহেন পরিস্থিতিতে মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রামের বিপ্লবীরা সিদ্ধান্ত নেন যে তাদের পরিকল্পনা যথাসম্ভব তাড়াতাড়ি বাস্তবায়িত করতে হবে।
দিন নির্ধারণ থেকে শুরু করে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রত্যেকটি ধাপ নিখুঁত পরিকল্পনা করে তৈরি করা হয়েছিল। উনিশশো ষোলো সালের চব্বিশে এপ্রিল ইস্টার সোমবারের দিন আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনে সেখানকার গুপ্ত বিপ্লবী বাহিনী আইরিশ ভলেন্টিয়ার আর্মি ব্রিটিশদের ওপর আক্রমণের সিদ্ধান্ত নিয়েছিল ডাবলিনকে ব্রিটিশ শাসনমুক্ত করার লক্ষ্যে। একইভাবে চট্টগ্রাম ইস্টার বিদ্রোহে উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল গুড ফ্রাইডের দিনটাকে বেছে নেওয়া হয়, যেদিন ব্রিটিশরা উৎসব পালনে ব্যস্ত থাকে। তাই কৌশলগত এই সুযোগ মাস্টারদা হাতছাড়া করেননি। তাদের লক্ষ্য ছিল চট্টগ্রামের পুলিশ লাইন দখল করে অস্ত্র হাতিয়ে নেওয়া, সহায়ক ব্রিটিশ বাহিনীর ব্যারাক ধ্বংস করা এবং সেখানে মজুদ থাকা অস্ত্র পুলিশ লাইনে নিয়ে আসা, চট্টগ্রাম এবং ঢাকা ও কলকাতার টেলিফোন সংযোগ বিচ্ছিন্ন করা, রেল লাইন উপড়ে ফেলে বাইরের থেকে চট্টগ্রামে সৈন্য পরিবহনের প্রধান মাধ্যমটিকে অকেজো করে দেওয়া এবং ইউরোপিয়ান ক্লাবে আক্রমণ করে সেখানে থাকা ব্রিটিশদের বন্দি করে জালিয়ানওয়ালাবাগ ও অন্যান্য হত্যাকাণ্ডের বদলা নেওয়া। এই কাজগুলোকে সম্পন্ন করার জন্য বিপ্লবীদের আলাদা আলাদা দল তৈরি করা হয়, যাদের নেতৃত্বে থাকেন অনন্ত সিং, গণেশ ঘোষ, লোকনাথ বল, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তীর মতো বীর বিপ্লবীরা।
উনিশশো ত্রিশ সালের আঠেরোই এপ্রিল সন্ধেবেলা ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার তরফে একটা লিফলেট বিলি করে ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে সশস্ত্র আন্দোলনের ডাক দেওয়া হয় এবং জনসাধারণকে সেই আন্দোলনের শরিক হতে অনুরোধ করা হয়। রাত গভীর হতে অনন্ত সিং ও গণেশ ঘোষের নেতৃত্বে কয়েক ডজন বিপ্লবী চট্টগ্রাম পুলিশ লাইনে হানা দেন। এই বিপ্লবীদের হাতে খুব বেশি অস্ত্র না থাকলেও তাদের এই অতর্কিত আক্রমণ সামলানোর প্রস্তুতি পুলিশদের ছিল না। তাই যে কজন পুলিশ সেখানে ছিল তারা ভয়ে তাদের ঘাঁটি ছেড়ে পালিয়ে যায়। পুলিশদের জন্য মজুদ থাকা গোলা বন্দুক এবার বিপ্লবীদের হাতে চলে আসে।
প্রায় একই সময়ে লোকনাথ বল ও নির্মল সেনের নেতৃত্বে সহায়ক ব্রিটিশ বাহিনীর অস্ত্রাগার অর্থাৎ অক্সিলিয়ারি ফোর্স আর্মারিতে আক্রমণ করা হয়। সেখানে প্রহরী আর বিপ্লবীদের মধ্যে কয়েক রাউন্ড গোলাগুলি চলে এবং এই সংঘর্ষে সেখানে বসবাসরত এক ইউরোপিয়ান মেজর সাহেবের মৃত্যু হয়। ব্যারাক দখলের পর সেখানে থাকা মেশিনগান আর রাইফেল বিপ্লবীরা নিজেদের করায়ত্ত করেন, কিন্তু দুর্ভাগ্যবশত বন্দুকের কার্তুজ তাঁদের হাতে আসেনি। অন্যদিকে অম্বিকা চক্রবর্তীর তত্ত্বাবধানে চট্টগ্রাম টেলিগ্রাম আর টেলিফোন অফিসের সংযোগ ব্যবস্থা অকেজো করার কাজও সফল হয়। ফলত পুলিশ অধ্যক্ষ, জেলা শাসক ও অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মধ্যে যোগাযোগের পথটাও বন্ধ হয়ে যায়। ইংরেজ প্রশাসন বুঝতে পারে যে চট্টগ্রামে কিছু একটা গুরুতর ঘটনা ঘটেছে, কিন্তু ঠিক কী ঘটেছে সেই ব্যাপারে তারা তখনও কোনো খবর পায়নি। এছাড়া রেল যোগাযোগ বিচ্ছিন্ন করার কাজটাও বিপ্লবীরা সাফল্যের সাথে সম্পন্ন করেন। শুধুমাত্র ইউরোপিয়ান ক্লাব আক্রমণের কাজে সাফল্য পাওয়া যায়নি, কারণ সেখানে যাওয়ার জন্য গাড়ি জোগাড় করতে দেরি হওয়ায় বিপ্লবীরা যখন সেখানে পৌঁছান তখন তারা দেখেন যে ক্লাবের ইউরোপিয়ান সদস্যরা আগেই বাড়ি ফিরে গিয়েছেন। তবে বাকি কাজ পরিকল্পনা মাফিক শেষ করে বিপ্লবীরা পুলিশ লাইনে ফিরে আসেন এবং পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা শুরু হয়। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি চট্টগ্রাম শাখার সভাপতি হিসাবে সূর্য সেন ঔপনিবেশিক দাসত্বের প্রতীক ব্রিটিশ পতাকা ইউনিয়ন জ্যাক নামিয়ে দিয়ে স্বাধীন ভারতের পতাকা উত্তোলিত করেন। এরপর স্বাধীনতার শপথ বাক্য পাঠ করা হয় এবং চট্টগ্রামকে ব্রিটিশ শাসনমুক্ত স্বাধীন সরকার হিসেবে ঘোষণা করা হয়।
বিপ্লবীরা যখন নিজেদের পরবর্তী পদক্ষেপ নিয়ে পরিকল্পনা করছেন, তখন ইউরোপিয়ান ব্রিটিশ সেনাদের একটি দল মেশিন গান নিয়ে পুলিশ লাইনে বিপ্লবীদের ওপর আক্রমণ চালায়। বিপ্লবীরাও পাল্টা গুলি চালায়। শেষ পর্যন্ত বিপ্লবীদের সাথে তারা পেরে না উঠে পালিয়ে যায়। তবে এই ঘটনার পর পুলিশ লাইনে আগুন লাগিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়, কিন্তু আগুন লাগানোর সময় বিপ্লবী হিমাংশু সেন গুরুতরভাবে অগ্নিদগ্ধ হন। তাকে নিয়ে চিকিৎসার জন্য গণেশ ঘোষ, অনন্ত সিং, মাখন ঘোষাল ও আনন্দগুপ্তর একটি দল সেখান থেকে রওনা দেন। তবে তারা সময়ের মধ্যে ফিরছেন না দেখে সূর্য সেন ওই পাঁচজনকে ছাড়া বাকিদের নিয়ে পাহাড়ের পথে যাত্রা শুরু করেন। পরবর্তী টানা কয়েকদিন ধরে সাতান্ন জন বিপ্লবী তাদের খিদে তেষ্টা উপেক্ষা করে মাস্টারদার নেতৃত্বে একাধিক পাহাড় হেঁটে অতিক্রম করে অবশেষে জালালাবাদ পাহাড়ে পৌঁছান। সেখানে তাদের অপেক্ষা শুরু হয় ব্রিটিশ সেনাবাহিনীর সাথে যুদ্ধ শুরুর। প্রচুর তল্লাশির পর বাইশে এপ্রিল ব্রিটিশ সেনা জালালাবাদ পাহাড়ে এসে পৌঁছায় এবং দুই পক্ষের মধ্যে শুরু হয় সম্মুখ সমর, ইতিহাসে যা জালালাবাদ যুদ্ধ নামে প্রসিদ্ধ। এই যুদ্ধে চুয়াত্তর জন ব্রিটিশ সেনার মৃত্যু হয় এবং আরও একশো পঞ্চাশ জন আহত হন, যদিও দশজন বিপ্লবীও সেদিন শহীদ হয়েছিলেন।
হতাহতর সংখ্যা দেখে ব্রিটিশ বাহিনী ভয় পেয়ে সেদিন রাতে পিছু হটার সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। পরের দিন ব্রিটিশ বাহিনীর বায়ুসেনা যুদ্ধে যোগ দেয় এবং বিপ্লবীদের ঘাঁটি লক্ষ্য করে আকাশ থেকে বোমাবর্ষণ শুরু করে। বিপ্লবীরা বুঝতে পারেন যে এইভাবে অসম লড়াইয়ে তারা বেশি দিন পেরে উঠবেন না, তাই তারা কাছের গ্রামগুলোতে ছড়িয়ে পড়ে সুযোগ বুঝে ব্রিটিশ বাহিনীর উপর গেরিলা আক্রমণ চালানোর সিদ্ধান্ত নেন। বেশিরভাগ সাথীদের শহরে পাঠানোর পর সূর্য সেন এবং আরও কয়েকজন বিপ্লবী কাছের গ্রামগুলোতে লুকিয়ে পড়েন।
এদিকে বিপ্লবীদের মূল দল থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া পাঁচজনের একজন অনন্ত সিং কিছু কৌশলগত উদ্দেশ্য নিয়ে কলকাতায় আঠাশে জুন ব্রিটিশদের হাতে ধরা দেন। অন্য আরেকজন গণেশ ঘোষ বিপ্লবী লোকনাথ বলের সাথে চন্দননগরের গোপন আস্তানা থেকে গ্রেপ্তার হন ব্রিটিশ পুলিশের সাথে গুলি বিনিময়ে পেরে না উঠে। এদের তিনজনকে চট্টগ্রাম নিয়ে এসে তাদের বিচার শুরু করা হয়। জালালাবাদ যুদ্ধে আহত বিপ্লবী অম্বিকা চক্রবর্তীও ব্রিটিশদের হাতে ধরা পড়েন এবং তার বিচার শুরু হয়। এদের প্রত্যেকের যাবজ্জীবন জেল ও আন্দামানে দ্বীপান্তরের সাজা দেওয়া হয়। তাদের অধিকাংশই পরবর্তীকালে জেল থেকে মুক্ত হয়ে স্বাধীন ভারতে বিভিন্ন ধারার বামপন্থী দলের সাথে যুক্ত হন। সূর্য সেন ও তাঁর সহযোদ্ধারা কিন্তু এর মধ্যেও ব্রিটিশদের ওপর তাঁদের চোরাগোপ্তা আক্রমণ চালিয়ে যেতে থাকেন। ধলঘাটের যুদ্ধ এবং ইউরোপিয়ান ক্লাব আক্রমণ হল ওই সময়ের দুটো গুরুত্বপূর্ণ উদাহরণ। তেরোই জুন ধলঘাট থানার পাটিয়া গ্রামের এক গোপন আস্তানায় জমায়েত হয়েছিলেন সূর্য সেন ও তাঁর কিছু বিপ্লবী সাথী। পাশের বাড়ির এক সরকারি ধামাধরা ভূস্বামীর থেকে খবর পেয়ে সেই আস্তানা ঘিরে ফেলে ব্রিটিশ পুলিশ। দুই পক্ষের গুলিযুদ্ধে নির্মল সেন ও অপূর্ব সেন নিজেদের প্রাণ দিয়ে সূর্য সেন আর প্রীতিলতা ওয়াদ্দেদারকে পালিয়ে যেতে সাহায্য করেন। ইতিহাসে এই গুলিযুদ্ধ ধলঘাটের যুদ্ধ নামে খ্যাত।
চট্টগ্রামের বিপ্লবী কর্মকাণ্ডে পুরুষদের কাঁধে কাঁধ মিলিয়ে সামিল হয়েছিলেন নারীরা। সূর্য সেন লিখেছিলেন,
বাংলায় বীর যুবকের আজ অভাব নাই। বালেশ্বর থেকে জালালাবাদ, কালারপোল পর্যন্ত এদের দৃপ্ত অভিযানে দেশের মাটি বারে বারে বীর যুবকের রক্তে সিক্ত হয়েছে। কিন্তু বাংলার ঘরে ঘরে মায়ের জাতীয় যে শক্তির খেলায় মেতেছে, ইতিহাসের সে অধ্যায় আজও অলিখিত রয়ে গেছে। মেয়েদের আত্মদানে সে অধ্যায় রচিত হোক, এই আমি চাই। ইংরেজ জানুক, বিশ্বজগৎ জানুক, এদেশের মেয়েরাও মুক্তিযুদ্ধে পেছনে নেই।
মেয়েদের মধ্যে যে দুজনের নাম না করলে চট্টগ্রামের কাহিনী অসম্পূর্ণ থেকে যায়, তারা হলেন কল্পনা দত্ত এবং প্রীতিলতা ওয়াদ্দেদার। কল্পনা দত্ত ছিলেন দেশীয় পদ্ধতিতে বিস্ফোরক তৈরির বিষয়ে পারদর্শী।
মাইন ব্যবহার করে জেলের প্রাচীর উড়িয়ে দিয়ে বন্দীদের মুক্ত করা এবং আদালত ভবন ধ্বংস করার যে পরিকল্পনা সূর্য সেন করেছিলেন, সেটা বাস্তবে ব্যর্থ হলেও তার একটা গুরুত্বপূর্ণ অংশ ছিলেন কল্পনা দত্ত। পরে ইউরোপিয়ান ক্লাবে হামলা করার দায়িত্ব দেয়া হয় কল্পনা দত্ত এবং প্রীতিলতা ওয়াদ্দেদার এই দুজনের ওপর। যদিও হামলার আগে কল্পনা দত্ত পুলিশের হাতে ধরা পড়ে যাওয়ায় সেই বৈপ্লবিক কাজে এককভাবে নেতৃত্ব দেন প্রীতিলতা ওয়াদ্দেদার এবং শহীদের মৃত্যুবরণ করেন। বীরাঙ্গনা প্রীতিলতার নেতৃত্বে বিপ্লবীরা ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে উনিশশো বত্রিশ সালের তেইশে সেপ্টেম্বর। এই আক্রমণে বেশ কয়েকজন ব্রিটিশ ও অ্যাংলো ইন্ডিয়ান আহত হন। প্রীতিলতা নিজেও গুলিতে আহত হয়েছিলেন। আহত অবস্থায় পালানো সম্ভব নয় বুঝতে পেরে প্রীতিলতা সায়ানাইড বিষের ক্যাপসুল খেয়ে আত্মাহুতির পথ বেছে নেন। মৃত্যুর পর তার পোশাকের পকেট থেকে তার নিজ হাতে লেখা একটি বিবৃতি পাওয়া যায়, যাতে লেখা ছিল, বিপ্লব দীর্ঘজীবী হোক। আমি দৃঢ়ভাবে ঘোষণা করছি যে আমি সেই ভারতীয় রিপাবলিকান আর্মির চট্টগ্রাম শাখার একজন সদস্যা, যে প্রতিষ্ঠানের উচ্চ আদর্শ হল অত্যাচারী শোষক ও সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসনের জোয়াল থেকে আমার মাতৃভূমিকে স্বাধীন করা এবং একটা যুক্তরাষ্ট্রীয় ভারতীয় প্রজাতন্ত্র প্রতিষ্ঠা করা। ভারতীয় নারীরা দৃঢ়প্রতিজ্ঞ হয়েছেন যে তারা আর পিছিয়ে থাকবেন না এবং যে কোনো কাজে তারা তাদের ভাইয়েদের কাঁধে কাঁধ মিলিয়ে অংশগ্রহণ করবেন, তা সে যতই দুঃসাহসিক আর কঠিন হোক না কেন। আমি আন্তরিকভাবে আশা করি যে আমার বোনেরা নিজেদেরকে আর দুর্বল মনে করবেন না, সমস্ত বিপদ আর অসুবিধার মোকাবিলা করার জন্য নিজেদেরকে প্রস্তুত করবেন এবং বিপ্লবী আন্দোলনে হাজারে হাজারে যোগদান করবেন।
শেষ পর্যন্ত উনিশশো তেত্রিশ সালের ফেব্রুয়ারি মাসে চট্টগ্রাম শহরের নিকটস্থ গৈরলা গ্রামের গোপন ডেরা থেকে দীর্ঘক্ষণ সশস্ত্র লড়াইয়ের পর সূর্য সেনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় ব্রিটিশ পুলিশ। চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে যুক্ত তাঁর আরেক সহযোদ্ধা তারকেশ্বর দস্তিদার ওই বছর মে মাসে গ্রেপ্তার হন। পুলিশি হেফাজতে তাঁদের উপর অকথ্য অত্যাচার চালানোর পর উনিশশো চৌত্রিশ সালের বারোই জানুয়ারি মাস্টারদা সূর্য সেন এবং তারকেশ্বর দস্তিদার দুজনকেই ফাঁসি দেওয়া হয়। সূর্য সেন ও তাঁর বিপ্লবী সাথীদের স্বপ্ন আজও অনেকাংশ অপূর্ণ রয়ে গিয়েছে। উপনিবেশ বিরোধী যুদ্ধ এদেশে আজও চলছে নতুন রূপে। আসুন অনুরূপ সাহসের সাথে আমরা সেই লড়াইতে অংশগ্রহণ করি। চট্টগ্রামের এই বীরত্বপূর্ণ অধ্যায় এবং বিপ্লবীদের নিঃস্বার্থ আত্মাহুতি আমাদের সংগ্রামী বিবেককে জাগ্রত করুক।